দেখেন বলেছে সুদ খাইও না আপনি সুদ খান কোরআন বলেছে ঘুষ খায়ও না আপনি ঘুষ খান কোরআন বলেছেন জেনার ধারে কাছে যাও না আপনি জিনা করেন কোরআন বলেছে মানুষের হক নষ্ট করো আপনি মানুষের হক নষ্ট করেন কোরআন বলেছে অন্যায়ের ধারে কাছে যাও না আপনি অন্যায়ের সাথে সম্পর্ক রাখেন তাহলে কোরআনুল করিম তেলাওয়াত করে কোরআনের আমল না করা এটার নাম আসলে ইমানদারি নয় এটার নাম মুনাফিকি মুনাফিকি খুব করি আল্লাহকে কতটুকু ভয় করেন বলছিলাম বেশি কথা বললে মনে থাকে না একটা উদাহরণ নেই বলবো আমার হাতে কি। আপনি কি আপনার বাবা মা ভাই বোনের সামনে কর্নোগ্রাফি বা খারাপ কোনো ভিডিও দেখতে পারবেন ঠিক করে বলেন দেখতে পারবেন কেন লজ্জা সরল দেখবেন না রাত এগারোটার পরে আপনার রুমে গেলেন বাবা মা ভাই কেউ নাই এখন আপনি কয়জন এখন তো আর লজ্জা বিষয় না দেখতে পারবেন তাকুয়া জিনিসটা হলো এই অন্ধকার সেই একা রুমে ভেতর থেকে এটা অনুভব করা বাবা মা ভাই এটা এখন রুমে নাই কিন্তু এদের চেয়েও বড় আরেকজন তাকে আমি ফাঁকি দিতে পারবোই না আমি যেখানেই যাই আমি যদি পুকুরে ডুব মারি আমি যদি কুয়াশার অন্ধকারে চলে যাই আমি যদি বহিন জঙ্গলে চলে যাই একাকে নিভৃতে চলে আসি যেখানে কেউ নাই সেখানেও আমার সাথে আছেন কে আমি হাত থেকে ফোন রেখে দিলাম আমি এটা দেখবো না এটার নাম তাক এটার নাম কি এটার নাম আল্লাহর ভা যাবে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না কার ভয় থাকতে হবে চারটা জিনিসের নাম তাকুয়া এক নাম্বার আল হৌ হুমিনাল বাই নাম্বার বাই নাম্বার হচ্ছে ওয়াল আমালু بالتنزিল نازিল এই বিষয়ের উপর আমল করা এটা নাজিল করেছেন কি তাকওয়া হলো কুরআন অনুযায়ী চলা কুরআন অনুযায়ী আমল করা এটার নাম কি এখন কুরআন যদি এক দিকে রাখা হয় আর আমার আপনার জীবনকে আরেক দিকে রাখা হয় দেখা যাবে কুরআনের সাথে আমাদের জীবনের কোনো মিল আল্লাহ রসুলের সাহাবিরা এক একটা সুরা পড়তে সময় লেগেছে দশ বছর বারো বছর আর আপনারা এক সুরা পুরা ফলান তার নামাজে তিরিশ মিনিটের ভিতরে আপনি পড়েন আমল করেন না আর সাহাবিরা একটা একটা আয়াত পড়েছেন ওই আয়াত গুলোকে নিজের জীবনের সাথে সাথেছেন সুবাহ আল্লাহ তা কোয়া হলো কোরআন অনুযায়ী আমল করা আপনার জীবনে কোরআনের আমল আছে কিনা এটা আপনি দেখেন কোরআন বলেছে সুদ খায়ো না আপনি সুদ খান কোরআন বলেছে ঘুষ খায় না আপনি ঘুষ খান কোরআন ধারে কাছে যাও না আপনি জিনা করেন বলেছে কোরআন করো না আপনি মানুষের হক নষ্ট করেন কোরআন বলেছে অন্যায়ের ধারে কাছে যাও না আপনি অন্যায়ের সাথে সম্পর্ক রাখেন তাহলে করিম তেলাওয়াত করে কোরআনের আমল না করা এটার নাম আসলে ইমানদারি নয় এটার নাম মুনাফিকি প্রকৃত তা কমান হতে হলে আপনাকে কোরান অনুযায়ী আমল করতেই হবে এটা হলো প্রিন্টেড কোরআন আর যার উপরে কোরান নাজিল হয়েছে আমাদের নবিনী ছিলেন প্রাকটিকাল কোরআন সুবহান তিন নম্বর বল কনা আতুমিল কনির তা মানে হল অল্পে তুষ্ট থাকা যেটা আছে সন্তুষ্ট এই গুণটা কয়জনের ভিতরে আছে। এক কোটি টাকার মালিক হয়েছে ইশ গোবি আর ল্যান্ড ক্রুজার গাড়ি আছে কয় যদি রেঞ্জ রুভার থাকতো রেঞ্জ রুভার আছে কয় যদি বিএমডব্লিউ হইতো চাহিদার কোনো শেষ বাসবাড়িয়াতে বাড়ি আছে কয় যদি মকসুদপুরে হইতো মকসুদপুরে হইছে কয় এখন যদি ঢাকায় হইতো ঢাকার কোনো অপরিচিত জায়গায় হয়েছে কয় এখন যদি বুলসান বানানি এইসব জায়গা হইতো ঢাকায় হয়ে গেছে সব জায়গা কয় যদি একটু বেগম পাড়ায় হইতো থাকে কোন শেষ না এজন্য নবীজি বলেছেন লাউ আননি ইবনি আদম ওয়াদিয়াম মিন দাহাবিন আহাব্বা ان ইয়াকুন লাহু ইল্লা তুরাব আদম সন্তানকে শোনা ভরা একটা মাঠ দাও হলেও তার পেট ভরবে না বল মানে আরো একটা শোনা ভরা মাঠ যদি আমাকে দাও হতো তিন হাত মাটি ছাড়া মানুষের পেট কোনো কিছু দিয়ে ভরবে না তাকুয়ার পথে চলতে চান আল্লাহ আমাকে যা দিয়েছেন আমি ভেনে চড়ি রিক্সায় চড়ি আলহামদুলিল্লাহ আমি খেতে পারছি আরে সব কিছু বাদ দেন আমি যে সুস্থ আছি এটাই তো সবচেয়ে বড় নেওয়া সুস্থতা হলো দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত হাজার কোটি টাকা আছে ও সুস্থ এই টাকার কোনো দাম সুস্থ আছে সারাদিন দুইশো টাকা ইনকাম করে আলু ভর্তা দিয়ে খাচ্ছে মজা আছে সুস্থতা ঠিক কি না নাম্বার ফোর তাকোয়ার চতুর্থ অর্থ হলো বল ইস্তে হেদাদুল রাহিম মৃত্যু পরবর্তী জীবনের জন্য সব সময় প্রস্তুত থাকা কার মরণ কখন হয় এটা জানা যায় আমি আজকে সকালবেলা যখন বাসা থেকে রওনা করেছি আজকের সফরটা আমার জন্য খুব কষ্টকর আমি সকাল আটটায় আমরা রওনা করেছি চিতাগং থেকে আজকে কিবার আজকে তো জেমের দিন সাপ্তাহিক জেমের দিন আমরা তো যে টাইমে রান্না দিয়েছে আসরের আগে আসার কথা এতবার জেমে কষ্টকর সফর ছিল আজকে আজকে আসার পথে আমি একটা নিউজ লক্ষ্য করলাম গতকাল এক অভিনেতা সন্ধ্যার আগে মারা গিয়েছে তার নাম আমার মনে আসতেছে না হ্যাঁ আহমেদ আচ্ছা তার তার নাম যাই হোক এই ঘটনাটা আমি এখানে এজন্য বলছি সে নিজে ড্রাইভ করে এসেছে গাজীপুর থেকে গাড়ি ড্রাইভ করে এসেছে বসুন্ধরা সিটিতে বেসমেন্টে গিয়ে গাড়ি পার্কিং করেছে গাড়ি পার্কিং করে নেমেছে তার সাথে আরো দুজন ছিলেন হঠাৎ করে হুচট খেয়ে পড়ে গিয়েছে কপালে তার দাগও রয়েছে এবং সাথে সাথে তাকে বসুন্ধরা সিটির হয়তো উপরের দুই তিন তলায় বা কোনো জায়গায় প্রাথমিক চিকিৎসা কেন্দ্র আছে নিয়ে গিয়েছে ডাক্তার বলছে তাড়াতাড়ি তাকে নিয়ে যায় এটা সিএনজিতে করে স্কয়ারে নিয়ে গিয়েছে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা দিয়েছেন এই যে সে গেল তার পরিবার থেকে বলে দিয়েছে সম্ভবত তার কোনো সিনেমা বা নাটকের শুটিং টুটিং ছিল এরকম কিছু একটা হবে গিয়েছে সে মারা যাবে সে ভেবেছে আমি আমার বাসা থেকে এখানে এসেছি বাসায় যেতে পারবো এমন নিশ্চয়তা আছে বিশ্বাস করেন অন্তরের লোভ লালসা পাপের চিন্তা মাথা থেকে চলে যাবে মাথায় যদি এটা রাখেন কিছুক্ষণ পর আমার মরণ হয়ে যেতে পারে মৃত্যুর কথা স্মরণ রাখবেন এটা যে কোনো মুহূর্তে চলে আসবে আপনি যেখানে বসেছেন আপনার বাড়িতে হয়তো বা আপনার লাশ যেতে পারে আপনি যখন মরে যাবেন তখন বলবে না আব্দুল সত্তার সাহেব এসেছেন আসা সবাই এখানে এসেছেন আব্দুল সত্তার সাহেব হয়ে যখন খাটিয়ায় রাখা হবে আপনার নিজের বউ আপনার ছেলে মেয়ে আপনার বাড়ির মানুষ বলবে লাশ আনা হয়েছে সবাই শেষ জন্য দেখে নাও ঠিক আছে কথা মৃত্যুটা হলো এমন কয়টা জিনিসের নাম তা এটা বলেছেন আলী রাদি আল্লাহ ভয় করা কাকে প্রকাশ্য গোপনেও দুই নাম্বার কোরআন অনুযায়ী আমল করা তিন নাম্বার যা আছে তার উপরে সন্তুষ্ট থাকা চার নাম্বার একটা জিনিসের কথা মাথায় রাখা সেটার নাম কি বলে বলেন যে কথাগুলো বলেছি বেশি কথা নয় অল্প কথা বুঝতে পারলে বরত এই তাকুয়ার মাস রমজান মাস এই এক মাস আল্লাহ দিয়েছেন এক মাস ট্রেনিং গ্রহণ করে বাকি এগারো মাস ওভাবে চলবে কিন্তু দেখা যায় হাই রে হাই উনত্রিশ থেকে মেয়েদের কারবার তো আরো খারাপ শাহাদি মেহেদি আনো আর টেলিভিশনের সামনে বসে কয় ঈদের কয়দিন অনুষ্ঠান আছে দেখ রোজা টোজা রাখছে কিন্তু ঈদের দিন সকাল বেলা থেকে ছেলেরা মেয়েরা আবার অশ্লীলতা বেহায় পড়ায় লিপ্ত হয়ে যায় তাহলে এই এক মাসের ট্রেনিং থেকে সে কি নিল কি বা অর্জন করলো একটা মাস আল্লাহ দিয়েছেন যাতে বাদ বাকি মাসগুলো আমরা এই মাস থেকে যে তাকওয়া নিয়েছি এই তাকুয়ার আলোকে যেন আমরা কাটাতে পারি আর সামনে রমজান মাস তারাবিন নামে কেউ যেন তাড়াতাড়ি না করে না আমাদের দেশে তো রমজান মাস আসলেই আরে বাপ রে বাপ হুজুরদের দোষ দিয়েও লাভ নাই কমিটিও বড় ফার্স্ট ক্লাস ওরা হুজুর ও কোন হুজুরের স্পিড বেশি কোন হুজুরের কি বেশি স্পিড বেশি আর হুজুরের স্পিডও এমন শুধু শুরুতে বোঝা যায় ইয়া না আমানু আর মাঝখানে কিছু বোঝা যায় না শেষে গিয়ে বোঝা যায় ইয়া আমালুন আর তা আমালুন ইয়া খুশি আছে না নাই না তারা আমি নিয়ে তামাশা করা যাবে হক আদায় করে পড়বেন হুজুরকে বলবেন হুজুর আপনি হক আদায় করে পড়ুন যাতে প্রতিটা শব্দ অক্ষর পিছন থেকে বোঝা

এইরকম তা সামনে আসতেছে আমাকেও সুন্দর বিষয় দেওয়া হয়েছে ধন্যবাদ জানাচ্ছি আমি আমি বলেছিলাম গোটা ওয়াজ মনে না রাখতে পারলো দুইটা উদাহরণ মনে রাখতে হবে ওই যে ইফতারের আগে সব আছে খাই না কার ওই আল্লাহর ভয়ে আমি গুণা করবো না আবার বাইমাস কাদায় থাকে কিন্তু গায়ে কাদা লাগে না আমার আপনার গোটা সমাজে নষ্ট থাকবে জিনা জিনাবে বিচার থাকবে কিন্তু এগুলো আমার গায়ে লাগাতে দিব